বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের আমার কাছে একটা আমার ভালো দিন, আমার আজকে বিবাহবার্ষিকী। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। এখন বাজে আটটা। আজকের ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি উঠবো, কিন্তু সব এলোমেলো হয়ে গেল বৃষ্টির কারণে। আর Ayushman অনেক রাত অবধি জেগে থাকে। তো হুড়োপাড়া করে তোমাদের দাদাভাইয়ের চাউমিন করে দিয়েছি, আর ও বেরিয়ে যাওয়ার পর তোমাদের সাথে ব্লগ শুরু করেছি। তো জানি না কতদূর কী করবো। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম আজকের বিবাহবার্ষিকী আমাকে কী দেবে, বললো মাস শেষ, কোনো টাকা নেই, কিচ্ছু দিতে পারবো না। কিন্তু ওর জন্য আমি কি, আমার কাছেও সেরকম একটা বেশি টাকা নেই যেটুকুনি রেখেছিলাম ওর জন্য। তো আজকে সেটা দিয়ে কি করতে পারি, আর তোমরা আমার সাথে থেকেও তাহলে বুঝতেই পারবে যে পুরো ব্লগটা দেখতে পারবে যে কি হচ্ছে। ও তো বলে গেছে যে ও কিছু দেবে না বা ওর কাছে কিছু নেই। তো আমি চেষ্টা করব যে আমি কি করতে পারি তাই করার জন্য। তো জানি না কতদূর কী করব, বাট দেখো তোমরা। আর এই বছরটা নিয়ে আমাদের বিবাহবার্ষিকী কমপ্লিট হবে চার বছর। তো প্রথম বছরটাও খুব ভালো করে করেছিল, তার ছবি, তার ভিডিও, ভিডিও নেই সরি, ছবি কিছুটা আছে। আর Ayushman হয়ে যাওয়ার পর দু বছর সেরকম একটা কিছু হয়নি। আমি প্রত্যেক বছর কিছু না কিছু করি, তো এবছরও কিছু করবো, তোমরা সাথে থেকো। সাথে ভাবি একটা কথা শেয়ার করবো, একদিন শুধু একটা ব্লগ নিয়ে আসবো, সেটা নিয়ে সাই বাবা নিয়ে। সাই বাবা আমার জীবনের সব কিছু। আজ যে আমি যেটুকুনি সেটুকুনি শুধু সাই বাবার জন্য। তোমাদের দাদাদের কাজ, আমার বাবু হয় এ টু জেড, আমার মাথার উপর কেউ নেই সাই বাবা ছাড়া। উনিই আমার সব থেকে বড় সাপোর্ট। তো আমার সকালটা শুরু হয় সাই বাবার মুখ দেখে, আমার রাত শেষ হোক সাই বাবার। দোকানের দিকে যাচ্ছি, দেখি কি বাজার করা যায়। আর এই দেখো ড্রেস পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন জুতোটা পরিয়ে নেবো, বাজারে যাবো। তো চলো বাজারে যাওয়া যাক। এই দেখি দেখি বলো, এদিকে বলো। আমরা যেটা কিনতে এসেছিলাম ওটা কিনে নিয়ে চলে যাচ্ছি। দেখো ব্যাগে নিয়ে নিয়েছি। আর Ayushman তো কোল থেকে নামে না, দুষ্ট। এখন বেজে গেছে একটা, অনেক দেরি হয়ে গেল সব কিছু। Ayushman আমি একটু চা খাচ্ছিলাম বলে নিয়ে নিয়েছে, চাটা ও খাচ্ছে বসে বসে। আর ওই দেখো ওর দুধ আর ওটস এখানে ভিজানো, এটা খাবে না কিন্তু ও চা খাবে। দুধ আর ওটস দেখো আমি ভিজিয়ে নিয়েছি একসাথে, মানে গরম দুধ ওটসের মধ্যে দিলেই গলে গেছে। ও আমার ফোন দেখেই কার্টুন দেখছিলো, যেহেতু একটা ফোন ওটাতেই কার্টুন দেখে, এটাতেই আবার আমি ভিডিও করি। তো আজ বন্ধুরা বাজার নিয়ে চলে এসেছি, ড্রেসটা আমি চেঞ্জ করে ফেলেছি। আর Ayushman এর ভা খাবার বসিয়ে দিয়েছি। তো অনেক রাত বেলা হয়ে গেছে, তো চল স্নান করা কমপ্লিট। এখন বাজে চারটে পাঁচ। Ayushman কে ঘুম পাড়াতে শুয়ে পড়েছিলাম, চান করেই মত্তরে দেখো ও ঘুমিয়ে পড়েছে। বাচ্চা মানুষ খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। আর এবার আমি স্নান করার পর আমি না কন্ডিশনার লাগাই না বন্ধুরা, আমি এই সিরামটা লাগাই, টিক্সের এই সিরাম। আমি অনেক বছর ধরে এটা ইউজ করছি, যতদিন আমি পার্লারের মানে কাজ শিখেছি করছি তখন থেকে আমি এটা ব্যবহার করি। এটা খুব ভালো। আর এটা দেখো কিভাবে লাগিয়ে নিতে আমি লাগাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি এই সিরামটা ব্যবহার করি, এটা আমি চুলে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে এটা স্ক্যাল্পে কেউ ব্যবহার করবে না, লেন্থে লাগাবে, লেন্থেই এটা লাগানো হয়। আর এই সিরামটা খুবই ভালো, যারা ব্যবহার করো তারা তো জানোই। আর এটা এত চুল সিল্কি হয়, এত স্মুথ হয়। তো Ayushman ঘুমিয়ে পড়েছে, তো আমি ভাবছি কি এবার আমি রান্নাটা কমপ্লিট করে নেবো। তো চুলটা এটা জানো তো তোমরা বেশি চুল শুকিয়ে গেলে লাগাবে না, হালকা হালকা ভিজে থাকবে। একটু গামছা দিয়ে দেখলেই তো আমি গামছাটা খুলে একটু চুলটার ভেতরে গামছার মধ্যে জলটা টেনে গেছিলো, গামছা বা টাওয়াল, তারপরে এটা লাগিয়ে নিই। খুব শুকনো চুলে কেউ লাগাবে না, তো এটা খুব ভালো। ফ্রাইড রাইস বানিয়েছি, এতক্ষণ রান্না কমপ্লিট, এখন বাজে সাড়ে সাতটা। আর এখানে আছে চিলি চিকেন। বন্ধুরা দেখো এটা দরজার বাইরে তোমাদের দাদা ভাইয়ের ফোনের ভিডিও, ও আমাকে সারপ্রাইজ দেবে বলে করেছিল, ওর ফোন থেকে আমি নিয়ে নিলাম। এটা কিন্তু দরজার বাইরে, দেখো দরজা খুলছে, আমি Ayushman কে নিয়ে আছি।
ধরো,
তোর কাছে নাকি টাকা নেই?
টাকা নেই, ওরা সারপ্রাইজ জোগাড় হয়েছে,
দাঁড়া দাঁড়া আমি ভিডিও অন করি একটু। দেখো বন্ধুরা, ওই দেখো ভিডিও করছে আমার জন্য, কত কিছু এনেছে আমি নিজেই জানি না।
একদম কোনোভাবে রেডি নেই।
হ্যাঁ তুমি বললে মাইনে পাইনি, মাসের শেষ, কি ব্যাপার?
আছে, ব্যবস্থা হয়ে গেছে,
হ্যাঁ কি? দেখো বন্ধুরা, ওই দেখো ভিডিও করছে আমার জন্য, কত কিছু এনেছে আমি নিজেই জানি না।
এখন কোনোভাবে রেডি নেই।
হ্যাঁ তুমি বললে মাইনে পাইনি, মাসের শেষ, কি ব্যাপার?
আছে, ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ কি? তো দেখো কি এনেছে, দেখা যাক। আমি রান্না করতে করতে দেখো ঘেমে গেছি, কিন্তু খুব আনন্দ হচ্ছে ওর মধ্যে কি আছে জানার জন্য। তো দেখো ব্যাক ক্যামেরা করছি এগুলো,
দেখো খুললে বুঝতে পারবে,
বলো না
খুলো না,
বাবা, কি এটা বাস ছিঁড়ে গেছে?
ওইভাবে হয়। বাসে তো অবস্থা জানো ভালোভাবে।
ওরে বাবা, মিক্সি!
উল্টো বসিয়েছে, উল্টো বসিয়ে দিয়েছে।
হ্যাঁ কেন তোমরা ওখানে খুলে দেখেছিলে?
হ্যাঁ খুলেছি, অফিসে এসে আবার খুলে দেখে প্যাকিং করেছে।
এই দেখো বন্ধুরা, ও সব থেকে দরকারি জিনিস এনেছে। এটা আমার ঘরের খুব প্রয়োজন ছিল, নেই ছিল না। আমি অনেক কিছু কষ্ট করে পাশের বাড়ি দিদি বৌদির কাছ থেকে আমি মিক্সিতে মশলা করে আনছিলাম। তো জানি না ও কীভাবে এনেছে, কোথায় টাকা পেয়েছে আর কি।
দেখো কার প্রয়োজন বেশি, দেখো।
তুমি নিয়ে খেলবে?
হ্যাপি
খুব খুব খুশি, মানে এটা আমার ভাবা ছিল না। তিনটে জার এটার মধ্যে,
আছে, দেখবে এবার।
এই দেখো এটা মনে হয় বড় জার, হ্যাঁ একটা মাঝারি, আর এটা হয়তো মশলা। ওরে বাবা, Ayushman ও কি খুশি হচ্ছে দেখো। আর এই দেখো তিনটে, আমি তো খুব খুশি, আমি তো ভাবতে পারিনি। কি আছে এটা? কি এরকম ব্যাগ তো আমি ওখানে দেখেছিলাম। ওরে বাবা, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমার Ayushman কে নিয়ে যাওয়ার একটা ব্যাগ ছিল না, আমি তোমাদের দাদাভাইকে সেবারে বলছিলাম,
তুমি এ কালারটা সম্ভবত পছন্দ পছন্দ করে রেখেছিলে তো, ছবি আমার কাছে ছিল, আমি দেখাইনি তোমার আগে।
আমি নেবো ভেবেছিলাম একটা ব্যাগ বড় সড়ো, কিন্তু এটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এই কালারটা পছন্দ তো?
তুমি এত ভালো চয়েস কবে থেকে শিখলে গো?
না না, ছবি তো আমি তুলে রেখেছি, চয়েস তো জানি না,
আর কি এটাতে কি দেখি,
আমি বললে তো হয়ে গেল।
ছিঁড়েই ফেললাম এটা। ওরে বাবা, আশিক জুয়েলার্স, যেটা আমি কবে থেকে নেবো নেবো করছিলাম। বন্ধুরা, এগুলো আমি আশিক জুয়েলার্স থেকে আমার মাকে আনিয়ে দিয়েছিলাম, ভাইয়ের বউকে, আর আমি নেবো নেবো করছিলাম। তারপর দাদা ভাইকেও বলেছিলাম নিলে আমি মেরুনই নেবো।
অর্ডার দেওয়া ছিল আগে, অফিসের অ্যাড্রেস দেওয়া ছিল।
ওই অর্ডার দিয়ে সব অফিসে রেখেছিল মনে হয়, আমি জানি না, আমার জানা ছিল না। আর একটা খাম দেখলাম এটার মধ্যে, গিফট নেই মানে আমি তো আমি নিজেই ওর জন্য কিছু কিনিনি, সামান্য একটু কিছু করেছি। কি করেছো তুমি এগুলো? এটাও তো মনে হচ্ছে কিছু এক পায়ের নপুর। ওয়াও, এটাও আমি ভাবছিলাম ওর জন্য, ওকে বলেছি যে আমি মাদের বাড়িতে গেলে এবারে আনবো। ও সব মনে হয় আশিক জুয়েলার্স থেকে অর্ডার দিয়ে আনিয়েছে।
ও আচ্ছা, মাদের বাড়ি গেলে আনবে, বাবা বাবা বাবার বাড়ি থেকে দরকার নেই।
ওই আমি জানো তো বন্ধুরা সবসময় মাদের বাড়ি বলি, আমার এখন আনন্দেতে সব ভুলভাল হয়ে যাচ্ছে। এটা কি
এটা অতিরিক্ত হয়ে গেছে।
কিছু বলার নেই তোমাদেরকে। তো আমার দিকে ক্যামেরাটা করো।
ব্ল্যাক ড্রেসও ব্ল্যাক ড্রেসও পছন্দ ছিল।
অনেকেই অনেকেই বলতে পারো যে বিবাহবার্ষিকীর দিন ব্ল্যাক দিয়েছে, কিন্তু আমার একটাও ব্ল্যাক কালারের চুড়িদার ছিল না। এবারে বড় বাজারে গিয়ে ওকে আমি বলছিলাম যে আমার কিছু কুর্তি কিনতে হবে, তো ছোট হবে না তো আমার?
না না, ফ্রি সাইজ সম্ভবত আছে, এটা হয়ে যাবে, না অসুবিধা হলে মেরে নেবে, বড় যদি হয়।
না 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 ছোট হবে না, আমার বরঞ্চ একটু ঢিলা হবে। তো আমি কি খুশি সব থেকে এটা পেয়ে আমি বেশি খুশি। আর এটা কি বলবো, এটা তো আমার মানে খুব খুব পছন্দের জিনিস ছিল, মানে আমি কখনো ভাবতে পারিনি যে ও এত কিছু আনবে।
হ্যাঁ, ইমোশন, ইমোশন আছে এর সাথে।
যেভাবে সকালে বলে গেছে, তোমরা সকালে দেখতেই পারো, ওকে জিজ্ঞাসা করি। সত্যি মাসের শেষ, আমার কাছে অল্প একটু টাকা ছিল, সেটা দিয়ে ওর জন্য খাবার বানিয়েছি।
কিন্তু আমি জানি না ও একটু একটু করে জোগাড় করে রেখে এগুলো অফিসেই কিনে রেখেছিল কেন আমার জানা ছিল না, আমাকে বলেনি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আমার তো খুব খুব খুশি হচ্ছে বন্ধুরা, আমি কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা এই অবধি, লাস্ট ভিডিওটা দেখতে থাকতো কি হচ্ছে। মিক্সি আনার সঙ্গে সঙ্গে Ayushman খুলে দিয়েছে, এই কাভার সব খুলে ফেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দিয়ে এখন টাকা এর মধ্যে দিয়েছে, পয়সা দিয়ে ঘোরাচ্ছে। ও বাড়িতে একটা মিক্সি ছিল আমাদের শ্বশুর বাড়িতে, তো মিক্সি নিয়েও খেলতে খুব ভালোবাসতো। তো আনার সঙ্গে সঙ্গে দেখো পুরো ওর বাবা খুলে স্নান করতে চলে গেছে, ও একদম সব কিছু ঘেঁটে দিচ্ছে। দেখো দেখো কি করছে দেখো। আমার জন্য আনিনি, ও থাকতাম ওকে বলতাম, ও হয়তো সেই বুঝে পছন্দ করে এনেছে। তো আমার এবারের জিনিসগুলো খুব পছন্দ হয়েছে, সব থেকে তো মিক্সারটা, মিক্সারটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা। আর দেখো কি করছে, কে কে এনেছে, কোনটা কোনটা, সবগুলো পেপার খুলো না। দেখো দেখো বন্ধুরা দেখো কি করে, দেখো এটা ডিপ মেরুন। তো তোমাদের দাদাভাই আমাকে এখন পড়তে বলছে, তো আমি পড়ছি। আর কিনা দেখো, তো আমি পড়ছি, জানি না আমার হাতে একটু ঢিলা হয়েছে, দেখতেই পাচ্ছি একটু ঢিলা হয়েছে, কিন্তু ফলা ফলার জন্য ঠিক আছে, সবসময় পরার জন্য একটু ঢিলা হয়েছে। তো ঠিক আছে চল, বেটা ছেলে মানুষ আন্দাজে এনেছে, আবার কি বলে। তোমাদের দাদাভাই বললো একটু শাড়িটা নিয়ে পরে নাও। তো এই শাড়িটা আমি অনেক আগেই নিয়েছিলাম, এটা নতুন শাড়ি, এখনও ব্লাউজ পিস কাটানো হয়নি। তো তোমাদের দাদাভাই না জিজ্ঞাসা করে নিয়েছিলাম বলে খুব মুখ করেছিল, তো ওকে আমার টাকাটা রিটার্ন করতে হয়েছিল। তো আবার ও আমাকে এই শাড়িটার দাম দিয়ে দিয়েছে, বলছে আমি তখন রাগ করে বলেছি, তো বললো এই শাড়িটা পরতে আমাকে, তো পরে নিলাম। ওই না আমি সকালে যখন বাজার করতে যাই ওর জন্য একটা গেঞ্জি এনেছি। তো ও এখন বলছে আমি একটা জামা আর একটা পুরনো, এবার আমি বার করে নিলাম গেঞ্জিটা। এর মধ্যে আর একটা জিনিস কিনে রেখেছে জানে না, তো চলো দেখা যাক। কি পড়ছো গো? এটা পড়ো না, এটা পড়ো।
ও এটা আবার কি, এ আবার কবে হলো?
তুমি তুমিও এনেছো, আমাকে কিছু জানিয়েছো?
আরে ঠিক আছে, টাকা জোগাড় হয়ে গেছে।
টাকাটা তো আমি রাখি, এটার জন্য আমার সত্যিই তোলা থাকে।
ঠিক আছে, সারপ্রাইজ টাকা জিজ্ঞাসা করা ঠিক নয় কখনো। Thank you. A Hercules body দেখিও না কাউকে। সাবাস, পছন্দ, ভালো ভালো।
বলো কেমন লাগলো? আমার তো তোমার বিবাহবার্ষিকীর জন্য প্রত্যেক বছর কিছু না কিছু টাকা তোলাই থাকে, তোমার ছিল না সেটা আমি জানি, কিন্তু আমার
রেডি না, একদম চুল টুল যেমন তেমন হয়ে আছে।
দেখো বন্ধুরা এই গেঞ্জিটা আমি দুপুরে গিয়ে কিনে এনেছি, কেমন লাগছে ওর জন্য তোমরা জানো।
একটু ধুতি পরতে পছন্দ করি।
Ayushman আর আমি বাজারে গেছিলাম, পুরো ব্লগটা দেখলেই প্রথম থেকে বুঝতে থাকবে।
একটা ছোট কথা বলে দিচ্ছি যে আমি একটু পুরোনো দিনের মানুষ, একটু ধুতি, একটু পাঞ্জাবি।
আর এই দেখো Ayushman কি তিনবার দাও।
আচ্ছা
তো চলো প্রত্যেক বছরের মতন প্রণাম করে নিই। আর বন্ধুরা, আমাদের বিবাহবার্ষিকী ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। সবাই যাতে আশীর্বাদ করো সারা জীবন আমরা এইভাবে থাকতে পারি। Ayushman কে নিয়ে আসো।
বাবু বাবু
এইটা আমাদের সোনা বাবা, আমরা তিনজন খুব হ্যাপি। ওর বাবা একা পরিশ্রম করে, আমি কিছু করতে পারি না, যেহেতু এখন আমি বাড়ি পুরো বসে থাকি। ওর ডাক্তার, ঘর ভাড়া, কারেন্ট বিল সমস্তটাই দেখে, ওই জন্য সেরকম কিছু আয়োজন করতে পারলাম না। খাওয়া দাওয়া আর যেগুলো খুব দরকারি প্রয়োজন ছিল সেইগুলোই ওর বাবা এনেছে, তাতেই আমি খুশি। তো এইভাবে তোমরা আমাদের পাশে থাকো। আমি চাই যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাকে এগিয়ে যাওয়ার জন্য। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো। কি বলুন তো বন্ধুরা, বলে না দুনিয়া এদিক ওদিক হয়ে গেল, তার হাজব্যান্ডের খুব সাথ দরকার। তো আমার ভিডিও করাটা নিয়ে আমার বাড়ির লোকেরও খুব আপত্তি হয়েছিল, শ্বশুর বাড়ির লোকে। তারা বলেছিল তাদের বাড়ির থেকে আমি ভিডিও করতে পারবো না। ভিডিও করাটা কি অন্যায় তোমরাই বলো? প্রত্যেকটা মানুষ সভ্য ভদ্রভাবে ভিডিও সবাই করতে পারে। তো সেখানে আমার হাজব্যান্ড আমাকে প্রচুর সাথ দিয়েছে। আমার হাজব্যান্ড খুব ভালো।
একটা ভালো জিনিসে সাথ দেওয়াটা আমি মনে করি যে ভালো। কেউ যদি আগিয়ে যায় তাকে আগিয়ে দেওয়া দরকার। শুধু আমার বউ বলে না, সাধারণ যদি আমার নিজের আশপাশের কেউ হয়ে থাকে তাকেও আগিয়ে দেওয়া উচিত, যদি সে ঠিক পথে ঠিকভাবে আগায়। আর আমি চাই সমস্ত মানুষ যারা বিবাহ বন্ধনে বেঁধেছে তাদের বিবাহবার্ষিকী আসে, তাদের সমস্ত দিনই তাদের কাছে সুন্দর, তারা একটা সম্পর্কের মধ্যে থেকে একটা জীবনকে জীবনের পথে আগিয়ে যাওয়া। আর আমার আমি এটুকু চাই সমস্ত সম্পর্ক যেন ভালো থাকে, সুন্দর থাকে, মজবুত থাকে। কারোর কোনো ক্ষমতা যেন না থাকে যে স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন ধরানো বা অন্য আরও অনেক রকমভাবে সংসার নষ্ট করার চেষ্টা করা। তো আমাদের মধ্যেও সেই চেষ্টা করা হয়েছিল, পেরে ওঠেনি, হতে দিইনি, কারণ আমাদের মধ্যে সেই মিলটা রয়েছে, বিশ্বাস, ভরসা। আর আমাকে চোখ বন্ধ করে দিলেও আমি ওর পথ ধরে সারা জীবন আগিয়ে যেতে পারি, ওর ওর হাত ধরে আমি আগিয়ে যাব। ভিডিওতে এসে কথা বলার মতো অতটা মানে ভরসা মানে নেই, আমার সাহস নেই, একটা নার্ভাস বোধ করে, যতই যে পড়াশোনা শিখি, যাই হোক তাই হোক, ক্যামেরা আর মাইক্রোফোন এই দুটোর সামনে কথা বলা এত সোজা জিনিস না। তো একটু যদি কিছু হয়ে থাকে তো মানিয়েও নেবেন প্লিজ।